প্রাণ ভরে তারা ডেকে নেয় বিষ্ণুপুরের এই মাটিকে একটা সালাম আর তার সাথেই যেহেতু মায়েরা এখানে বসে আছেন তাই মায়েদের জন্য কিছু বলতে চাই প্রত্যেকটি মেয়ের মধ্যেই কোথাও দুর্গা কোথাও চণ্ডী কোথাও শ্যামা কোথাও কালী কারণ মেয়েরা শুধুমাত্র কোমল হৃদয়ের নয় এটা আজ জানানোর দিন এসেছে প্রত্যেকটি মেয়ের এখন হাল ধরার সময় এসেছে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছি যুগে যুগে বিভিন্ন সময়ে অসুরেরা যেমন এসেছে মা দুর্গাও কিন্তু তার বিভিন্ন রূপে আত্মপ্রকাশ করেছে তাই একটা ছোট্ট গল্প আমার মায়েদের জন্য যারা বসে আছেন আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দেবী দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় আজ একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ জাগরুক আগুন হয়ে চলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবি তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেনবাটে। বটেক মায়ের ছিল অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি ডান ইংরেজি ভাষা বা হাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছিয়ে দিয়েছে দুর্গা মেলেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবে এই বটে দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে কন্যা ব্রতে পত্নী ব্রতে মোহ মুদ্রা ধ্বংস প্রযুক্তিতেই গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধ আমার দুর্গা মেধা পাটিকার তিস্তা শীতলা বাদেরা আমার অমাবস্যা রাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাতে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং অমর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে অগ্নিপথে যুদ্ধ যায় লিঙ্গ সাম্যেই শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝেই সালাম মা তুঝেই সালাম মা তুঝেই সালাম